গর্ভাবস্থায় রক্তপাত একটা কিন্তু বিপজ্জনক চিহ্ন এবং সাধারণত আমরা এটাকে pregnancy যেই বিপজ্জনক চিহ্নগুলোর মধ্যে এটা কিন্তু একটি অন্যতম, যে গর্ভকালীন সময়ে রক্তপাত। তো চলুন আজকে আমরা জেনে নিই যে গর্ভকালীন সময়ে রক্তপাতটা হলে কোনটা খুবই বিপজ্জনক, আবার কোনটা আমরা জিনিসটাকে একটু স্বাভাবিকভাবে নিতে পারি। আসলে গর্ভকালীন সময়ে কোনো ক্ষেত্রে আমাদের কাম্য নয় যে যাতে ব্লিডিং হয় যোনিপথ দিয়ে, কিন্তু অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে গর্ভকালীন সময় দেখা যেয়ে থাকে অনেক মহিলারাই লক্ষ্য করেন যে তার যোনিপথে ব্লিডিং হচ্ছে, কখনো অল্প অল্প স্পটিং, কখনো বা এই স্পটিংয়ের সাথে ব্যথা হতে পারে, আবার কখনো বা অনেক বেশি পরিমাণে রক্ত যেতে পারে। তো সাধারণত আমরা যদি এটাকে ভাগ করে নিই pregnancy ট্রাইমেস্টারের সাথে, তাহলে প্রথম ট্রাইমেস্টারের ব্লিডিংগুলো কি কি আমরা চলুন সেটাই জেনে নিই। সাধারণত ফার্স্ট ট্রাইমেস্টারের ব্লিডিংয়ের প্রথম কারণ যেটা দেখা যাবে আর্লি অনেক সময় pregnancy তে একটু একটু ব্লিডিং হচ্ছে, অনেক সময় একটু ব্ল্যাকিশ বা ব্রাউনিশ স্পট দিয়ে থাকে, যেটাকে আমরা স্পটিং বলে থাকি। সাধারণত ইমপ্লান্টেশন হওয়ার জন্য কিন্তু এ ধরনের ব্লিডিং হয়ে থাকে। ইমপ্লান্টেশন বলতে বোঝানো হয় যে প্লাসেন্টা যখন তৈরি হচ্ছে ওই সময় অনেক সময় দেখা যায় এই ধরনের ব্লিডিং হয়ে থাকে এবং অনেক সময় একটু সাথে সাথে একটু চিনচিনে ব্যথা বা এরকম সমস্যা নিয়েও অনেক সময় এই ব্লিডিংটা সূত্রপাত হয়ে থাকে। তবে এই ব্লিডিংটা কিন্তু আসলে ভয়ের না, কিন্তু আসলে মারা কিন্তু অনেক সময় বুঝতে পারেন না যে কোন ব্লিডিংটা ভয়ের বা কোনটা ভয়ের না। সুতরাং সে কারণে কিন্তু আমি আজকে কারণগুলোকে আপনাদেরকে বিশ্লেষণ করে জানাচ্ছি। তো প্রথমে তো যেটা বললাম যে ইমপ্লান্টেশন ব্লিডিং একটা কারণ। এছাড়া অনেক সময় কিন্তু গর্ভ নষ্ট হলেও কিন্তু গর্ভপাত বা যেটাকে আমরা বলে থাকি সেক্ষেত্রেও কিন্তু যোনিপথে ব্লিডিং যেতে পারে। তবে এটার যে জিনিসটা হয়ে থাকে সাধারণত যে ব্লিডিং এর সাথে সাথে পেটে ক্র্যাম্পিং পেইন বা খুব সিভিয়ার পেইন, এরকম পেইন নিয়ে কিন্তু সাধারণত আসে। এছাড়া অনেক সময় যদি জরায়ুর মধ্যে pregnancy টা স্থাপিত না হয় জরায়ুর বাইরে, অর্থাৎ একটোপিক pregnancy যদি হয়ে থাকে, সাধারণত ক্ষেত্রে দেখা দিয়ে থাকে টিউবে একটোপিক pregnancy হয়ে থাকে, তবে সেক্ষেত্রেও কিন্তু pregnancy র সাথে সাথে দেখা যেতে পারে যে রক্তক্ষরণ হচ্ছে মাসিকের পথে এবং এটাও কিন্তু একটা বিপজ্জনক একটা জরুরি একটা সমস্যা। এছাড়া অনেক সময় দেখা যেয়ে থাকে যে জরায়ুর মধ্যে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, অর্থাৎ জরায়ুর ভিতরে যদি কোনো স্পেস কম থাকে, যেটাকে আমরা বলতে থাকি যে জন্মগতভাবে জরায়ু যদি আন্ডার ডেভেলপ বা ম্যাল ডেভেলপ এরকম থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যেয়ে থাকে যে একটু একটু করে ব্লিডিং হতে পারে। এছাড়া প্রজেস্টেরন হরমোন ডেফিসিয়েন্সি যদি থাকে কারোর ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় রক্ত একটু একটু করে ব্লিডিং, স্পটিং অনেক সময় যতক্ষণ পর্যন্ত প্লাসেন্টাটা পূর্ণভাবে তৈরি হয় সে পর্যন্ত কিন্তু অনেক সময় মারা এটা এক্সপিরিয়েন্স করে থাকেন যে একটু একটু করে রক্ত যাচ্ছে। এছাড়া অনেক সময় জ্বরের মুখে যদি কোনো পলিপ থাকে তাহলে সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে গর্ভাবস্থায় যখন সার্ভাইকাল যে চেঞ্জগুলো হতে থাকে, জ্বরের মুখের যে চেঞ্জ হরমোনজনিত কারণে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যেয়ে থাকে যে pregnancy টা ভালো আছে তারপরে একটু একটু করে ব্লিডিং হচ্ছে। আবার অনেক সময় যদি প্লাসেন্টাটা নিচে তৈরি হয়ে থাকে, অর্থাৎ লো লাইং প্লাসেন্টা যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে প্লাসেন্টার একটু তার জায়গা থেকে পজিশন থেকে সরে যাওয়ার কারণে কোনো মা যদি জার্নি করলো বা একটু বেশি হাঁটাহাঁটি করলেন বা একটু ভারী কাজ করলেন, তখনও কিন্তু এরকম রক্তপাত হতে থাকে। সাধারণত এগুলো গেল আমাদের প্রথম দিকের যে রক্তপাতের কারণ, অনেক সময় কিন্তু দেখা যেয়ে থাকে প্লাসেন্টা তৈরি হওয়ার পর, অর্থাৎ সেকেন্ড ট্রাইমেস্টারে গিয়েও কিন্তু রক্তপাত হতে পারে। সাধারণত দেখা যেয়ে থাকে যে এই সময় যদি প্লাসেন্টাটা নিচের দিকে ফর্ম হয়ে থাকে, অর্থাৎ জরায়ুর মুখের উপরে, অর্থাৎ বাচ্চার নিচে যদি প্লাসেন্টা ফর্ম হয়, যেটাকে আমরা বলে থাকি প্লাসেন্টা প্রিভিয়া, এবং প্লাসেন্টা প্রিভিয়া হলে অনেক সময় কিন্তু দেখা যেয়ে থাকে সেকেন্ড ট্রাইমেস্টারে, থার্ড ট্রাইমেস্টারে একটু একটু করে ব্লিডিং হতে থাকে, এটা কিন্তু একটা গর্ভকালীন একটা বিপদ চিহ্ন। এছাড়া সময়ের আগে যদি কখনো লেবার পেন উঠে যায়, অর্থাৎ প্রিটার্ম ডেলিভারি হলেও কিন্তু রক্তক্ষরণ হতে পারে। এছাড়া অন্যান্য গাইনোকোলজিক্যাল কারণ যদি আমি মনে করি, যেমন জরায়ুর মুখে যদি ঘা থাকে বা যদি জরায়ুর মুখে ক্যান্সার থাকে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোলার pregnancy হলেও কিন্তু গর্ভকালীন সময় ব্লিডিং হতে পারে। সুতরাং এগুলো হলো নানা কারণ, যেটা কারণে আসলে একটা গর্ভকালীন মা অনেক সময় দেখে থাকে। এবং সাধারণত এই কারণগুলোর মধ্যে 20 to 30% কারণে কিন্তু ব্লিডিং হলেও সেটা স্বাভাবিক একটা গর্ভ মানে শেষ পর্যন্ত যেতে পারে। সুতরাং আমাদেরকে আসলে যে কোনো ব্লিডিং হলেই আপনাদেরকে অবশ্যই গাইনি বিশেষজ্ঞের কাছে আসতে হবে এবং একমাত্র একজন বিশেষজ্ঞ ডাক্তারই পারবেন আপনাকে যে কোন ব্লিডিংটা ভয় না এবং কোন ব্লিডিংয়ে আপনাকে অতি সত্বর ব্যবস্থা নিতে হবে প্রয়োজনীয় সেই জিনিসগুলোকে বিশ্লেষণ করতে। সুতরাং যখনই কোনো কারণে pregnancy তে আপনারা দেখা যাবে যে যোনিপথ দিয়ে রক্তক্ষরণ হচ্ছে বা অস্বাভাবিকভাবে রক্ত যাচ্ছে, অবশ্যই সময় না দেরি না করে আপনাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।